আসসালামু আলাইকুম। তো আগামীকাল রোজ হচ্ছে মঙ্গলবার, সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকবে। ওপেন থাকলে কিন্তু হচ্ছে কালেকশন একটা না একটা ধামাকা থাকেই, কেননা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে বি গ্রেডের জমজম, তারপর হচ্ছে এগুলো হচ্ছে জয়পুরি, আর সুন্দর কিছু কালেকশন রয়েছে। তারপর এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালেকশন, কালকে যারা আসবেন মাশালের ড্রেসগুলি পাবেন। তারপর হচ্ছে যে কাটওয়ার্কের কাজ করা, এগুলি হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ডিজাইন দেখেন, কালার দেখেন। তেরোশো পঞ্চাশ টাকা পাবেন বুটিক্সের ড্রেস, এগুলি হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ। শপে আসলে আসলে নিজের চোখে দেখে নেওয়া যায়। বাংলা প্যাটেল জয়পুরিগুলি রয়েছে হিউজ পরিমাণে, আর এগুলি কিন্তু হচ্ছে ছয় পিস নিলে আলাদা একটা প্রাইস, এক পিস দুই পিস তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। তো আগামীকালকে বিশেষ করে শোরুমটা খোলা আছে। আর এখানে কিন্তু হচ্ছে কাতানের যে ফোর পিসের কালেকশন মাত্র পনেরোশো টাকা অফার চলতেছে। তারপরে এগুলো হচ্ছে লাক্সারি ড্রেস, এগুলোর কিন্তু হচ্ছে দামি দামি ড্রেসগুলি মাত্র পনেরোশো টাকা অফার, অনলি ফর পনেরোশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো আমি বলবো হচ্ছে শপে আসলে মনের মতো কালেকশনগুলি সবচেয়ে বেশি পাবেন।